বন্ধুরা, এখন যেই ভিডিওটা তোমরা দেখতে চলেছো, এই ভিডিওটা দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা প্লিজ দেখো, তোমরা বুঝতে পারবে কিছু। সংসারের জ্বালা বোঝে না তো আমার পোলা, সংসারের জ্বালা বোঝে না আমার পোলা। পোলায় বলে, বাবা দাও না গো আমায় মোটর সাইকেল কিনে, দাও না গো বাবা আমায় মোটর সাইকেল কিনে, সেই মোটর সাইকেল চড়ে আমি ঘুরবো দিন ভরে। বাহ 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 বাহ। দিলাম ছেলেকে মোটর সাইকেল কিনে, ঘুরছে সে এখন দিন ভরে। মোটর সাইকেলের তেল ফুরিয়ে গেলে দিল আমার পকেট মেরে। বাহ, ছেলে আমার দিল পকেট মেরে, সেই টাকা দিয়ে তেল কিনে ঘুরছে এখন সে বন্ধুদের নিয়ে। সেই টাকা দিয়ে তেল কিনে ঘুরছে সে এখন বন্ধুদের নিয়ে। বন্ধু বলে, ভাই চল না ভাই মদের ঠেকে। গেল সে মদের ঠেকে, সবাই মিলে খেলো মদ। বাড়ি আসার সময় রাস্তায় দাঁড়িয়ে আছে পুলিশ মামু লাঠি হাতে। বাড়ি আসার সময় পুলিশ মামু, বাড়ি আসার সময় দেখে রাস্তায় পুলিশ মামু লাঠি হাতে দাঁড়িয়ে আছে। ছেলেপেলে সবাই ঘাবড়ে গেছে, এই কী না কী হবে। কিন্তু পুলিশ মামু খুব ভালো লোক ছিল, মিথ্যে কথা বলবো না। তো পুলিশ মামু যখনই ছেলেদেরকে দেখেছে, দেখে বলছে, কী রে বাবু কোথায় যাচ্ছিস, কোথার থেকে এসেছিস, কোথায় যাবি তোরা? বলছে, আমরা বন্ধুর বাড়ি গিয়েছিলাম, বন্ধুর জন্মদিনে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বলছে, তাহলে এই শীতের রাতে মোটরসাইকেল চালিয়ে যেতে হবে না, আমার স্করপিও গাড়িতে ওঠ, তোদেরকে বাড়ি ছেড়ে দিয়ে আসছি। তো এখন ছেলেপেলেরা সব স্করপিও গাড়িতে উঠে পড়েছে। উঠে পড়ে <clears throat> দেখছে শীতের রাতে ভালোই হবে, মোটর সাইকেলে যেতে হবে না, বাড়ি চলে যায়। তো এখন যেই স্করপিও থেমেছে, তখন দেখে কি থানার সামনে দাঁড়িয়ে আছে সবাই মিলে একসাথে। তখন ছেলেপেলেরা বলে, মামু এ কোথায় নিয়ে এলে, এ তো তোমার থানা, এ তো আমাদের বাড়ি নয়। বলে বাবু, পুলিশ মামু তখন বলছে, বাবু এটাই আজকে তোদের রাতের জন্যে থাকার জায়গা, এখানেই তোদের আজকে রাত কাটাতে হবে সবাই মিলে। পুলিশ মামু তখন বলল, এই হাজতে থাকতে হবে। ছেলেপেলে সবাই ঢুকে গেল হাজতে। তো সকাল হলেই ফোন এলো আমার মোবাইলে, সকাল হলেই ফোন এলো আমার মোবাইলে। ফোনটা তুলে দেখি আমি, শুনছি আমার ছেলে নাকি হাজতে। কী অবস্থা, আমার ছেলে নাকি হাজতে, আমার এত ভালো ছেলে আজকে সে হাজতে। শুনে ভালো লাগে? কার কোন বাবার ভালো লাগে বলো বন্ধুরা? তখন ছুটতে ছুটতে গেলাম আমি হাজতে, যেয়ে দেখি দাঁড়িয়ে আছে আমার ছেলে হাজতে। তাড়াতাড়ি করে ছেলেকে বাড়ি নিয়ে চলে আসলাম। তাড়াতাড়ি করে ছেলেকে বাড়ি নিয়ে চলে আসলাম। নিয়ে এসে ছেলেকে বললাম, কিরে এই তোর মোটর সাইকেল চড়ে ঘোরা, এই তোর আমার পকেট মেরে দিয়া, কিরে তো ভালোই শিখেছিস। তো বন্ধু, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন। গল্পটা এখানেই শেষ। রাধে রাধে।